সব ভালোবাসার প্রমাণ দিতে হয় না, প্রমাণ ছাড়াও ভালোবাসা হয়, এমনটাই বলে পোস্ট করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধুরি।
ঢালিউডের শাকিব খান, অপু বিশ্বাস ও শবনম বুবলিকে ঘিরে সম্পর্কের নড়াচড়া নতুন করে চড়াও হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে শবনম বুবলির সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা কিছু ছবি থেকেই এই বিতর্কের সূত্রপাত। ছবিগুলোতে দেখা গেছে শাকিব খান, বুবলি ও তাদের ছেলে শেহজাদ খান বীর একসঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। শাকিবকে বুবলিকে জড়িয়ে ধরে ছবি তুলতে দেখা যাওয়ায় সোশ্যাল মিডিয়ায় নানা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। কেউ এদেরকে সমর্থন করে নতুন জীবনের শুভেচ্ছা জানিয়েছেন, আবার অনেকেই অপু বিশ্বাসের পক্ষে দাঁড়িয়েছেন।
তোমাকে না দেখলে দু চোখে অন্ধকার, তোমারই প্রেমেতে।
তবে এর পাশাপাশি অপু বিশ্বাসকে কটাক্ষ করতেও শুরু হয়েছে। এই পরিস্থিতির মাঝে অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয়ের পেজ থেকে একটি পোস্ট শেয়ার করেছেন, যা সরাসরি তার মনোরথ ও অনুভূতি প্রকাশ করেছে। ছবিগুলোতে দেখা যায় অপু আর জয়ের দারুণ কিছু মুহূর্ত, আর ক্যাপশনে লেখা ছিল, সব ভালোবাসার প্রমাণ দিতে হয় না, প্রমাণ ছাড়াও ভালোবাসা হয় যদি পবিত্র হৃদয় থাকে। সঙ্গে যুক্ত করা হয়েছে লাভ ইমোজি।
কি করে বল তোকে বোঝাই হৃদয়।
পোস্টের কমেন্ট বক্সে অনেকেই অপু বিশ্বাসের সাথে সহমত পোষণ করেছেন, তার সাহসের প্রশংসা করেছেন। অন্যদিকে কেউ কেউ অপুকে সাবধান থাকার পরামর্শ দিয়েছেন। অনেকেই বলেছেন শাকিব খান হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি এবং অপু ও আব্রাহামকে একা ফেলে দিয়েছেন। ঢালিউডের এই সম্পর্কের জটিলতার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তপ্ত আলোচনার ধারা অব্যাহত রয়েছে, যেখানে ভালোবাসার নিদর্শন খোঁজা হচ্ছে, আবার প্রশ্ন তোলা হচ্ছে বিশ্বাস ও সম্পর্কের প্রকৃত অর্থ নিয়ে। এখন দেখার বিষয়, এই উত্তপ্ত পরিস্থিতিতে তিনজনের মধ্যে কি নতুন কোনো সম্পর্ক গড়ে উঠবে, নাকি আগের কাঁটাতারের মতো ভুল বোঝাবুঝি ও দূরত্ব আরও বাড়বে।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না গো।
এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।